Hello students, welcome back. তোমাদের প্রত্যেককে Shiksha sagar Tutorial-এ স্বাগত। আজকে আমরা রায় মার্টিনের ভৌত বিজ্ঞান মডেল কোশ্চেন পেপার সলভ করব Class 9-এর সেকেন্ড ইউনিট টেস্টে। শুরু করি সেকেন্ড ইউনিট টেস্টের রায় মার্টিনের ভৌত বিজ্ঞান মডেল কোশ্চেন পেপার। এর 1 নম্বর স্কুল তোমরা দেখতে পাচ্ছ। 1 নম্বর কোশ্চেনের সঠিক উত্তরটি কি হবে দেখো, 1 AMU এর মান অপশন এ 1.66 into 10 to the power minus 24 kg। 2 নম্বর, এসটিপিতে 44.8 লিটার অক্সিজেন গ্যাসের মোল সংখ্যা 2, অর্থাৎ অপশন বি। জলে সাবান যোগ করলে সেই জলের পৃষ্ঠটান কি হয়? কমে যায়, অপশন এ। ব্যারোমিটারের পাঠ ধীরে ধীরে বেড়ে গেলে সিদ্ধান্ত নেওয়া যায়, এক্ষেত্রে কোনটি হবে? অপশন ডি, অর্থাৎ আবহাওয়া শুষ্ক ও পরিষ্কার থাকবে। উষ্ণতা বৃদ্ধিতে জলীয় দ্রবণে কোন যৌগটির দ্রাব্যতা হ্রাস পায়? CaSO4, option C. বলয় পরীক্ষা দিয়ে শনাক্ত করা যায় কোনটি? Option D, nitric acid. একটি দ্রবণে মিথাইল অরেঞ্জ যোগ করলে হলুদ বর্ণ ধারণ করে, এর পিএইচ কত হবে? Option D. Next question, গতিশক্তি কি হবে? অপশন এ, সর্বদাই ধনাত্মক। নেক্সট দুইয়ের দাগের কোশ্চেনগুলি দেখো। অ্যাভোগাড্রো ধ্রুবকের একক লেখো। মোল ইনভার্স, আমি উপরে লিখে দিচ্ছি এটি মোল ইনভার্স। নেক্সট, অথবা দেখো একের দাগেরই অথবা আছে, 1 মোল ইলেকট্রন বলতে কত সংখ্যক ইলেকট্রনকে বোঝায়? 6.022 into 10 to the power 23। Next, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলানো। চাপের একক হলো option D newton per metre square, এটা newton m to the power minus 2 একই জিনিস, তো অপশন ডি। পৃষ্ঠটানের একক হলো, পৃষ্ঠটানের একক অপশন এ, অর্থাৎ নিউটন পার মিটার। বিকৃতির একক হলো অপশন বি, বিকৃতির কোনো একক নেই। তিনটে দাগের কোশ্চেন, সত্য বা মিথ্যা লেখো। সম্পৃক্ত দ্রবণে আরো দ্রাব্য যোগ করলে তা নিচে থিতিয়ে পড়বে, এটি সত্য। অথবা গ্রিন ভিট্রিয়লের সংকেত FeSO4।
7H2O। অম্লরাজ প্রস্তুতিতে কোন দুটি অ্যাসিড ব্যবহার করা হয়? HNO3 এবং HCl, অর্থাৎ নাইট্রিক অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড। অশ্বক্ষমতা এবং ওয়াটের মধ্যে সম্পর্ক আমরা প্রত্যেকে জানি, 1 HP অর্থাৎ 1 হর্স পাওয়ার সমান 746 ওয়াট। কার্যহীন বলের ক্ষেত্রে বল ও প্রযুক্ত বলের প্রয়োগবিন্দু সরণের মধ্যবর্তী কোণের মান 90 ডিগ্রি। তাহলে আমরা 1 নম্বর মডেল স্কুলের শর্ট কোশ্চেনগুলিকে কমপ্লিট করলাম। এবার আমরা 2 নম্বর মডেল স্কুল দেখব। দেখো, 2 নম্বর মডেল স্কুল কি বলা হয়েছে দেখো, কোনো সম্পূর্ণ দৃঢ় বস্তুর ইয়ং গুণাঙ্কের মান কত হবে? অসীম, অর্থাৎ অপশন সি। জলের উপর জলীয় বাষ্পের পরিবর্তে শুষ্ক বায়ু থাকলে জলের পৃষ্ঠটান কি হবে? বৃদ্ধি পায়। প্রদত্ত কোনটির বিস্তার মাধ্যম তরল নয়? সালফার সল। নেক্সট, 60 গ্রাম NaOH কে 500 ml জলে দ্রবীভূত করলে তার গাঢ়ত্ব কত হবে? 3 মোল পার লিটার। ক্ষারীয় দ্রবণের মিথাইল অরেঞ্জের বর্ণ হল হলুদ। Na2HPO4 এটি কোন প্রকারের লবণ? এটি ক্ষারীয় লবণ। প্রদত্ত কোনটিতে অণুসংখ্যা সর্বোচ্চ? 2 গ্রাম হাইড্রোজেন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। একই ভরবেগে চলমান দুটি বস্তুর গতিশক্তি অনুপাত 4:1 হলে এদের ভরের অনুপাত কত হবে? 1:2। 1 ওয়াট ইকুয়াল টু কত আর্গ পার সেকেন্ড? 1 ওয়াট মানে আমরা প্রত্যেকে জানি 10 to the power 7 erg. 2 number, অভিকেন্দ্র বল দ্বারা কৃতকার্য কত হয়? 0 হয়, 0। কোন শর্তে কৃতকার্যের মান সর্বোচ্চ হয়? যখন বল এবং সরণ পরস্পর লম্বভাবে থাকে। যখন বল ও সরণ পরস্পর লম্বভাবে থাকে। কার্বন স্কেলে পারমাণবিক ভর নির্ণয়ের সময় কার্বনের কোন আইসোটোপকে প্রাধান্য দেওয়া হয়? C12।
একটি নন সিস্টেমেটিক অ্যান্টাসিডের নাম milk of magnesia, milk of magnesia, milk of magnesia. উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা প্রায় একই থাকে এরূপ একটি লবণের উদাহরণ হলো NaCl। একটি তারের বিকৃতি 0.1 এর 2% হলে 10 মিটার দীর্ঘ তারের দৈর্ঘ্য পরিবর্তন কত হবে? 0.2 মিটার। কখন কোনো প্রবাহী প্রবাহ অশান্ত হয়? যখন প্রবাহের গতিবেগ খুব বেশি হয়, যখন প্রবাহের গতিবেগ খুব বেশি হয়। জলের আপেক্ষিক ঘনত্ব 1 হলে এসআইতে জলের ঘনত্ব কত হবে? 1000 KG per metre cube. এরপর আমরা 3 নম্বর মডেল স্কুল সমাধান করব। 3 নম্বর মডেল স্কুলের প্রথম কোশ্চেনটি কি দেখো, H 1 এবং অক্সিজেন যদি 16 হয় তাহলে 9 গ্রাম জলে মোট কত মোল জল উপস্থিত আছে? সেটি হলো 0.5, অর্থাৎ অপশন এ। যে মিশ্রণটি কোলয়েডীয় নয় সেটি হলো চিনির দ্রবণ। বার্নৌলির নীতি কোন ভৌত রাশি সংরক্ষণের ভিত্তিতে কাজ করে? এটি শক্তির সংরক্ষণের ভিত্তিতে কাজ করে। 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পিএইচ স্কেল হয় 0 থেকে 14। কিলোওয়াট এককটি কোন ভৌত রাশির একক? ক্ষমতার একক। ইয়ং গুণাঙ্কের এসআই একক হলো নিউটন পার মিটার স্কোয়ার। গাঢ় উত্তপ্ত নাইট্রিক অ্যাসিড এর ফলে নাইট্রোজেনের বিক্রিয়ায় যে অক্সাইডটি উৎপন্ন হয় সেটি হলো NO2। CO2 অণুতে কার্বনের শতকরা পরিমাণ কত? 27.27%।
দুয়ের দাগের দেখো, গতিশক্তির মাত্রীয় সংকেত M L square T to the power -2। প্রান্তীয় বেগে গতিশীল বস্তুর আপাত ওজন কত? 0। কৃত্রিম উপগ্রহে আর্কিমিডিসের নীতি প্রযোজ্য হবে কি? হবে না। পিতলে দ্রাব্য ও দ্রাবক কোনটি? দ্রাব্য হচ্ছে দস্তা এবং দ্রাবক হচ্ছে তামা। আইসক্রিম কোন সংরক্ষণ কোলয়েডে ব্যবহৃত হয়? জিলেটিন। সত্য বা মিথ্যা লেখো। রবার স্টিল অপেক্ষা বেশি স্থিতিস্থাপক, এটি মিথ্যা। 1 মিলিমোল সমান কত মোল? 0.001 মোল। দাঁতের এনামেলের মুখ্য উপাদান কি? Calcium phosphate. প্রান্তীয় বেগ কি? কোনো সান্দ্র মাধ্যমের মধ্য দিয়ে যখন কোনো বস্তু ধ্রুব বেগ নিয়ে গতিশীল হয় তখন সেই বেগকে প্রান্তীয় বেগ বলে। তাহলে আমরা পার্ট ওয়ানে 1 থেকে 3 নাম্বার মডেল স্কুলের কোশ্চেনগুলি সমাধান করলাম। নেক্সট পার্টে আমরা বাকি স্কুলগুলিকে সমাধান করব। যারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের আরো ইনফরমেটিভ ভিডিওগুলি পাওয়ার জন্য। তোমাদের জন্য ভৌতবিজ্ঞানের সাজেশন সেকেন্ড ইউনিট টেস্টে রেডি হচ্ছে, রেডি হলে তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হবে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরো ভিডিও পাওয়ার জন্য। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।